তোমার কি মনে পড়ে সেই ঘটনা, যখন কাবার দিকে এক ভয়ঙ্কর বাহিনী এগিয়ে এসেছিল? সেই বাহিনীর অগ্রভাগে ছিল এক দৈত্যাকৃতি হাতি, আর পেছনে ছিল সশস্ত্র সৈন্যদল, যারা এসেছিল কাবা ধ্বংস করতে। সে ছিল ইয়েমেনের শাসক আবরাহা। তার হৃদয়ে ঈর্ষা দাউ দাউ করে জ্বলছিল, কারণ আরবদের হৃদয় যাত্রা করে কেবল কাবার দিকেই। তারা আসত, হজ করত, তাওয়াফ করত, আর আবরাহা চেয়েছিল এই ভালোবাসা কেড়ে নিতে। সে তৈরি করল এক বিশাল গির্জা সানায় আর ঘোষণা করল, এবার সবাই এখানেই আসবে, এখানেই হজ হবে। কিন্তু আরবদের একজন সেই গির্জাকে অপবিত্র করল। আবরাহা তখন প্রতিজ্ঞা করে বসে, আমি কাবা ধ্বংস করে ছাড়ব। সে রওনা দিল বিশাল বাহিনী নিয়ে আর এগিয়ে এলো মক্কার দিকে, যেখানে ছিল কাবা, আল্লাহর ঘর। কিন্তু মানুষ যখন অসহায় হয়ে পড়ে, তখন আল্লাহ নিজে হয়ে ওঠেন রক্ষক। আকাশ ভেদ করে এলো ছোট ছোট পাখির দল, আবাবিল। তাদের ঠোঁটে আর পায়ে ছিল পাথরের টুকরা, জ্বলন্ত আগুনের মতো সিজ্জিল। তারা সেই হাতি বাহিনীর ওপর ছুড়ে দিল সেই পাথর। আল্লাহর কুদরতে প্রতিটি পাথর আঘাত হানে ঠিক লক্ষ্য ভেদ করে, আর ধ্বংস হয়ে গেল আবরাহার বাহিনী, যেন গুড়িয়ে যাওয়া শুকনো পাতার মতো। এই ছিল সেই ঘটনা যা মানুষ কখনো ভুলতে পারেনি। এই ঘটনায় কাবা পেল এক মহাপ্রহরী, আর মানুষ বুঝল আল্লাহই যথেষ্ট একজন রক্ষক। এই ছিল সেই বছর, যেই বছর জন্ম নিলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বছরটি ইতিহাসে পরিচিত হয়ে গেল আম্মুল ফিল, অর্থাৎ হাতির বছর নামে। সূরা ফিলে এই ঘটনাটির কথাই বর্ণিত হয়েছে।